আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। আজকে আমাদের মাঝে রীতিমতো দেখতে দেখতে একদম পিওর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন কটনের থ্রি পিস চলে আসছে আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। এগুলো কিন্তু আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসে আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আরেকটা কথা বললেই না বললেই নয়, এগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্ট, এগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের উপরে কালেকশনগুলো করা হয়েছে আপনাদের জন্য। এগুলা কিন্তু সবসময় তো আপনারা ভারী কাজের ড্রেসগুলো পরে দেখছেন, একবার আপনারা এই প্রিন্টের ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো একবার পরে দেখেন আপনারা যে আমরা কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। খুব সুন্দর সুন্দর কালারগুলো করেছি আমরা আপনাদের জন্য। তো আমরা যদি একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে আমরা কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো করেছি আমরা আপনাদের জন্য। তো ভাই একটা কালেকশন খুলে দেখান তো। এই যে দেখেন একটা কালেকশন আমরা খুলে দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। ওয়াও, জামাটা দেখছেন ফুললি আপনার 3D print করা রয়েছে, একদম পিওর কটন ফেব্রিক্সের ভিতরে এই জামাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু গরমে এখন দেখতে দেখতে কিন্তু সামনে গরমও চলে আসছে, তো এই গরমের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনগুলো পরে শান্তি পাবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু ফুললি 3D প্রিন্টের উপরে করা রয়েছে। আর ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, ওরে সর্বনাশ, কি দিচ্ছে আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ একটু দেখেন বাইরে ভাই। আর এটা হলো নিচটা হলো হাতা স্লিপের অংশটা পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই কালেকশনের উপরে আমরা কিন্তু বিশাল মেলা দিচ্ছি। তো অবশ্যই আমরা আপনারা সবাই অবশ্যই আপুরা চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। দোপাট্টাটা দেখেন, ওয়াও, একদম 5 হাত লম্বা হবে দোপাট্টাটা, আর ফুললি নামাজি দোপাট্টা। এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে করা রয়েছে। আর অবশ্যই হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে চলে আসছে। আর এই যে এটা হলো আপনারা সালোয়ারের পাটটা পেয়ে যাবেন, এটা কিন্তু কটন ফেব্রিক্সের ভিতরে। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে হলো 2000 2500 করে বিক্রি করে। তো আমরা একদম কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয়তলাই হচ্ছে আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপটিতে এসে ভিজিট করেননি, অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। তো আরেকটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে। ওয়াও ভাই রে ভাই, কি দিচ্ছি এগুলা দেখেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। তো আপুরা চলে আসেন। তো যেহেতু সামনে ঈদও চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা এই কালেকশনগুলো করেছি। আর অবশ্যই এই ঈদের ভিতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালার এবং কি পিওর ডিজাইনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে 3D print করা রয়েছে। আর এগুলোর প্রাইসে কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিব আপনাদেরকে। এটা কিন্তু পিওর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন কটনের থ্রি পিস। ভাই একটু ব্যাক সাইডটা একটু দেখাই দেন তো।
অনেক সুন্দর একটা কালার। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, দেখছেন ব্যাক সাইডটা দেখেন। আর এটা হলো হাতা স্লিপের অংশটা পেয়ে যাবেন, এটা কিন্তু ফুল হাত, একদম ফুল হাতা দিতে পারবেন আপনারা। আর এটা দোপাট্টাটা একটু দেখাই দেন তো ভাই, দোপাট্টাটা দেখেন একদম নামাজি দোপাট্টা থাকবে, 5 হাত লম্বা। ওয়াও, দেখছেন একদম পিওর ডিজিটাল প্রিন্টের উপরে। আর ওড়নাটা দেখছেন একদম নামাজি দোপাট্টা, 5 হাত লম্বা হবে। এগুলো কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে রীতিমতো আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর যেটা হলো আপনারা প্যান্ট প্লাজো বানাতে পারবেন। তো এগুলোর প্রাইসে কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা আপনাদের জন্য। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।